আমাদের ড্রয়ার অনেক স্মুথ, বুঝছেন, অনেক স্মুথ।
বাহ বাহ, এই সোফাটা কি কালার একটা কালারই হয় নাকি অন্যান্য কালার হয়?
না না, এটা আমাদের কাছে ব্ল্যাক আছে আর হচ্ছে মেরুন কালার আছে।
আর গ্লাসটা কত মিনিট দিচ্ছেন?
10 মিলি গ্লাস, এইগুলো টেম্পার গ্লাস, বুঝছেন?
আচ্ছা, টেম্পার গ্লাস। বাহ।
জি, 10 মিলি টেম্পার গ্লাস, এগুলো বেবেল করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে অফিসের ফার্নিচার, সব চেয়ার টেবিলের কালেকশন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার এখানে অসংখ্য চেয়ার আর টেবিলের কালেকশন। আমরা যদি একটু টেবিল দেখতে চাই, অফিসের টেবিল, কারণ অফিসের তো সবকিছুই প্রয়োজন হয়, টেবিল, সোফা, আলমারি সবই আপনার এখান থেকে নিতে পারবে, তাই তো?
জি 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 আমার কাছে অফিসের A to Z, আমার কাছ থেকে ইনস্ট্যান্ট যে কোনো সময় 8-10টা অফিস সাজানোর মতো মাল থাকে, কোথাও যেতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসলে 10টা অফিসের মাল ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবে।
ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি জি, কোনো সমস্যা নেই। এই যে আমার একটা টেবিল আছে দেখেন, এটা হচ্ছে আপনার একটু ঘুরে দেখাই।
ওয়াও,
আমাদের ড্রয়ার অনেক স্মুথ, বুঝছেন, অনেক স্মুথ।
বাহ বাহ, আসলেই খুবই স্মুথ ভাই, অটো মেশিনে।
এগুলো হচ্ছে আপনার সব অটো মেশিনে হয়, সব অটো মেশিনে হয়, হাতের কোনো কাজ নেই, বুঝছেন?
ওয়াও, বাহ, খুব সুন্দর ভাই, তিনটা ড্রয়ার।
এটার ভিতরে আপনার হচ্ছে 3টা ড্রয়ার আছে, 3টা ড্রয়ারে 3টা লক আছে, বুঝছেন?
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি 42 ইঞ্চি, মানে 2 ফিট 3.5 ফিট।
সামনের ফ্রন্টটা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 5500 টাকা একদম।
5500, খুবই সুন্দর।
এই যে আরো টেবিল আছে, অসংখ্য টেবিল আছে, আপনাকে বেশি না, দুই একটা টেবিল দেখাই, কারণ বেশি বড় ভিডিও হলে কাস্টমাররা আবার আপনার বিরক্ত হয়ে যায়।
অসংখ্য টেবিল, অসংখ্য। প্লিজ টেবিল দেখার বিরক্ত হয়। আচ্ছা, টেবিল দেখার আগে আমি একটুখানি, আচ্ছা ভাই, টেবিলটা দেখার আগে আমি একটু সোফা দেখতে চাই, কারণ অফিসের সোফাটা খুবই প্রয়োজন।
এই যে এটা চায়না table, fully imported table, বুঝছেন? এই যেটা, জি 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 জি,
এই সোফাটা কি কালার একটা কালারই হয় নাকি অন্যান্য কালার হয়?
না না, এটা আমাদের কাছে ব্ল্যাক আছে আর হচ্ছে মেরুন কালার আছে, বুঝছেন?
আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই। এটা কি দিয়ে তৈরি করা সোফাটা?
এটা হচ্ছে আপনার এই অক্কাট আর হচ্ছে আপনার ভিতরে আপনার গর্জন কাঠের ফ্রেম দিয়ে তৈরি করা হয়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা বাহ, খুবই সুন্দর।
এটা রাবার ফোমের তৈরি।
আচ্ছা
1 সিটার হচ্ছে আপনার 6000, 2 সিটার হচ্ছে আপনার 8000, 3 সিটার হচ্ছে আপনার 10,000।
হ্যাঁ, আচ্ছা 10,000, বাহ।
ইনস্ট্যান্ট নিতে পারবে যে কোনো সময়, যে কয় পিস লাগে।
আচ্ছা, যে কয় পিস চাই, বাহ, খুবই সুন্দর।
জি জি, আর এগুলো অনেক হেভি, বুঝছেন?
আচ্ছা,
এটা আমার মতো মানুষ বাচ্চারা লাফাইলেও কিছু হবে না, অনেক অফিস আছে না, রাফ ইউজ করবে, এটা কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, অনেক হেভি মাল দিয়ে করা দর্শক। এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি তো দিয়েই দিচ্ছে বাবু ভাই। ভাই টেবিল দেখতে চাই, টেবিল দেখতে চাই।
জি জি, এই যে একটা টেবিল আছে, এটা চায়না table, ফুললি ইম্পোর্টেড করা, বুঝছেন?
ওকে, ফুললি ইম্পোর্টেড, ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম।
এটা সাইড টেবিল সহ এটা 33,000 টাকা।
আর গ্লাসটা কত মিনিট দিচ্ছেন?
10 মিলি গ্লাস, এইগুলো টেম্পার গ্লাস, বুঝছেন?
আচ্ছা, টেম্পার গ্লাস, বাহ
জি, 10 মিলি টেম্পার গ্লাস, এগুলো বেবেল করা,
বাহ। এটা হচ্ছে চায়না থেকে একদম ইম্পোর্ট করা, তাই তো ভাই?
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
বাহ, এটা সাইড টেবিলটা হচ্ছে গিয়ে তিনটা ড্রয়ার আছে, তাই তো?
জি জি জি, 3টা ড্রয়ার আছে।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা টেবিল এখানে।
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ যদি নেয় তাহলে 15,500, আর সাইড টেবিল ছাড়া যদি নেয় তাহলে 11,500, একদম দামাদামি নেই।
হ্যাঁ, আচ্ছা, 11,500। আচ্ছা, সাইড টেবিলে হচ্ছে গিয়ে কি কি আছে ভাই? সাইড টেবিলে ওকে,
এই যে আপনার টেবিলে হচ্ছে 3টা ড্রয়ার আছে, আর সাইড টেবিলে হচ্ছে একটা পাল্লা আছে। আর আমাদের এইটার বৈশিষ্ট্য কি, এগুলো সব গ্রুপ করে ভিতরে ঢুকানো,
একটা পাল্লা।
ও বাহ,
কোনো ফ্লাইট লাইন নেই, ফুললি গ্রুপ করে ভিতরে ঢুকানো, বুঝছেন?
খুবই সুন্দর ভাই। এটার জন্য হচ্ছে কি হাত কাটা অনেক সময় অনেক ঝামেলা হয়, এই ঝামেলাগুলি হবে না।
না না ইনশাল্লাহ হবে না, আমার কোনো মালে কোনো ধরনের কোনো প্রবলেম পাবেন ইনশাল্লাহ।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই, ইভেন স্মুথ। এটা সাইড টেবিল সহ আর সাইড টেবিল ছাড়া কত ভাই?
সাইড টেবিল ছাড়া হচ্ছে 11,500, আর সাইড টেবিল সহ হচ্ছে 15,500, একদম দামাদামি নেই যেটা।
হ্যাঁ, 15,500। বাহ, খুব সুন্দর ভাই।
এই যে একটা আছে, এটা সাইড টেবিল সহ আপনার 16,500, একটা আছে সাইড টেবিল সহ 14,500।
আচ্ছা, ওকে,
এই যে একটা আছে, এটা চায়না টেবিল, এটা সাইড টেবিল সহ আপনার এটা 33,000 টাকা।
33,000। এটা একদম চায়নার, তাই তো?
এই যে একটা যে ফুললি ইম্পোর্টেড। এই যে একটা আছে, এটাও ইম্পোর্টেড, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাইড টেবিল সহ, আপনার এটা সাইড টেবিল সহ নিতে হবে, কারণ এটা সাইড টেবিল সহ তো প্যাকেজ তো, যে যে এটা ফিক্সড করা না, আলাদা।
হ্যাঁ, এটা ফিক্স করা, তাই তো? আচ্ছা, ফিক্স। আচ্ছা, আলাদা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কিন্তু ইম্পোর্ট করা, তাই তো ভাই? ইম্পোর্ট করা জিনিস।
হ্যাঁ ইনপুট করা তো, এটা ভাঙ্গা বিক্রি করা যায় না আর কি, বুঝছেন?
আচ্ছা, সাইড টেবিল সহই দিতে হবে।
এটা সাইড টেবিল সহ 33,000 টাকা।
33,000 টাকা। বাহ,
এই যে একটা আছে, এটা ফ্রেমের স্ট্রাকচার দিয়ে করা, বুঝছেন?
ফ্রেমের স্ট্রাকচার দিয়ে, প্লিজ।
যে আমি পুরোটা আপনি দেখেন, পুরোটাই আমাদের এই যে চতুর্দিকে ফ্রেম দিয়ে ইয়া করা, বুঝছেন?
ও ওয়াও, আচ্ছা, যে যেভাবে নেয়।
এটা যে যেমনি নেই, এটা লাইফ গ্যারান্টি কিচ্ছু হবে না, বুঝছেন?
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
লং টাইম ইউজ করতে পারবে ইনশাল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়।
হ্যাঁ
এটা মুভিং দেওয়ারটা যদি না 3,000 টাকা, আর শুধু টেবিল যদি না তাহলে 11,500, একদম দামাদামি নেই।
হ্যাঁ, 11,500। বাহ, খুবই সুন্দর ভাই, অসংখ্য টেবিলের কালেকশন।
এই যে একটা আছে, বুঝছেন, এটাও যদি নেয়, এটা হলো আপনি মুভিং দেওয়া সহ যদি নেয় তাহলে আপনি হচ্ছে 15,000 টাকা, আর মুভিং দেওয়া সহ সারা হলে 12,000 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12,000 টাকা। এটার হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইডটা হবে এরকম দর্শক, এই যে ফ্রন্ট সাইড।
জি জি এই যে দুটোটার ডিজাইন একই, কালার ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইড হচ্ছে এরকম হবে। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি অনেকে এই কালার চায়, অনেকে এই কালার চায়। এটা প্রিমিয়াম বোর্ড, আমাদের বোর্ডের সাথে অন্য কোনো দোকানে বোর্ডের সাথে মিলবে না, এই মালের ফিনিশিং এ আলাদা।
আচ্ছা, মিলবে না। আচ্ছা ভাই, আপনার এখানে যে র্যাক আলমারি এগুলি আছে ভাই, এগুলি কিরকম সেল দিতেছেন, কত প্রাইসে দিতেছেন?
এই যে এটা হচ্ছে আপনার ভিডিও কাস্টমারের জন্য 12,000 টাকা, বুঝছেন?
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 12,500, chest up drawer, chest up drawer, chest up drawer এটা।
আচ্ছা, staff ড্রয়ারটা। আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি
এখানে অসংখ্য চেয়ার টেবিলের ভাই, এগুলি যে টাল দিয়ে রাখছেন, এগুলি কই যাইতেছে?
আর এগুলো সব ডেলিভারি মাল, এগুলো সব ডেলিভারি মাল।
এগুলি সব ডেলিভারি হয়ে গেছে সব।
হ্যাঁ, ওগুলো জিনাই দেওয়া যাবে, সব সব জিনাই দেওয়া যাবে, এগুলো সব জিনাই দেওয়া যাবে। আর এগুলো চায়না টেবিল, বুঝছেন?
আরে বাহ, আচ্ছা, চায়না টেবিল, বাহ, খুবই সুন্দর ভাই, এগুলি সব টাল দেওয়া।
যেগুলো সব চাইনিজ টেবিল,
দর্শক কি লাগবে?
এগুলো সব জিনাই দেওয়া যাবে। আরো যাবে, আরো মাল আসতেছে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
ওই যে ওয়ার্ক স্টেশন আছে বাইরে একটা, জি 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 ভাই,
আচ্ছা, ওয়ার্ক স্টেশন আছে। আচ্ছা, এটা ওয়ার্ক স্টেশন তাই তো বাবু ভাই? এই ওয়ার্ক স্টেশনটা কিরকম রাখতেছেন, কিভাবে রাখতেছেন?
এটা হচ্ছে আপনার আমরা দুইজনের করি, তিনজনের করি, চারজনের করি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুইজনেরটা রাখতেছে 15,000 টাকা, আর তিনজনেরটা রাখতেছি 20,000 টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর চারজনেরটা রাখতেছি 40,000 টাকা।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে এগুলি এক একটার মানে পার্ট বাই পার্ট হচ্ছে গিয়ে আপনার প্রাইসটা পড়বে, তাই তো? কি দিয়ে তৈরি করা ভাই?
জি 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 এগুলো সব এই যে এমএস এর উপর হিট পেন করা।
এমএস এর উপরে হিট পেন।
আর এই যে এটা দেখছেন না, এগুলো চাইনিজ সব ইয়া করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার উপর আপনার গ্লাস লাগানোর পরে গ্লাসটা আপনি স্ক্রু দিয়ে টাইট দিলে লেগে যাবে।
টাইট দিয়ে দিবে। আচ্ছা, বাহ, গ্লাস কত মিলির হবে এটার উপরে?
গ্লাসটা এটা হচ্ছে 10 মিলি গ্লাস।
10 মিলির।
এই যে এখানে আছে 10 মিলি গ্লাস, সব টেম্পার গ্লাস।
আচ্ছা, সব 10 মিলির গ্লাস। দর্শক আর কি লাগে, 10 মিলির গ্লাস মানে হচ্ছে গিয়ে ভাঙার কোনো ধরনের পসিবিলিটি নাই, একদমই নাই।
জি জি এগুলো বেবেল করা সব, বুঝছেন? 10 মিলি। এই যে অনেক সুন্দর, অনেক মজবুত, অনেক মোটা।
আচ্ছা, এই যে গ্লাস, এই যে দর্শক একদম 10 মিলির গ্লাস। এই গ্লাসগুলি হচ্ছে অনেক মোটা ভাই, হ্যাঁ অনেক মোটা গ্লাস। এই গ্লাসগুলি হচ্ছে ওয়ার্ক স্টেশনের উপরে বসবে। বাহ, খুবই সুন্দর। বাবু ভাই, এখানে দেখতেছি আবার হচ্ছে কি আপনার মানে রিসিপশন টেবিল যেটারে বলে, রিসিপশন টেবিলও আছে।
জি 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 এটা 11,500 টাকা।
বাহ, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার 21 ইঞ্চি বা 4 ফিট, যে কোনো কালার করতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা
এটা আসলে এই কালারটা বেশি চলে তো।
আচ্ছা, বাহ খুবই সুন্দর।
আর টেবিলে দেখা, এগুলো সব ডেলিভারি মাল তো, সাইড টেবিল আলাদা রাখছি, এই টেবিল এগুলো সব ডেলিভারি মাল, সব ডেলিভারি যাবে ঝিনাইদহ।
আচ্ছা, সব ডেলিভারি। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের এখানে যদি আসে, যদি আগারগাঁও হয়ে আসে তাহলে হচ্ছে মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার।
হ্যাঁ,
আপনি একটু বাইরে যা দেখাবেন, একেবারে ইউটার্ন কর্নারের প্লটটা আমাদের, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার। আমার হোল্ডিং নাম্বার হচ্ছে 822-এর এ, বেগম রোকেয়া সরণি।
আচ্ছা,
আরেকটা হচ্ছে 849, আরেকটা হচ্ছে আপনার 849-এর 1, বেগম রোকেয়া সরণি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তিনোটা হোল্ডিং এ আমাদের নিজস্ব এসএ ফার্নিচারের, বুঝছেন? আর আপনি এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন বাবু ভাই।
আমার নামটা মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমাদের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে এসএ ফার্নিচার।
হ্যাঁ, আচ্ছা,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01977388880।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা নাম্বার হচ্ছে 01818021700।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইমো ভাইবার আছে।
দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
বাহ, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম office furniture প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে office furniture একই ছাদের নিচ থেকে খুঁজতেছেন, তারা চলে আসতে পারবেন এসএ ফার্নিচারে। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।